Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের বেশ কিছু পরীক্ষার তারিখ প্রকাশিত হলো, সেই সঙ্গে বেশ কিছু ইন্টারভিউয়ের তারিখও প্রকাশিত হলো। একই সঙ্গে পরীক্ষাগুলো এবং ইন্টারভিউগুলোর অ্যাডমিট কার্ড ডাউনলোড ডেটও পাবলিশ করেছে WBPSC। তো এই সংক্রান্ত মোট 4টি নোটিশ পাবলিশ করা হয়েছে। তো কী কী বলা হয়েছে, কোন কোন এক্সাম ডেট পাবলিশ হলো এবং কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে, সমস্ত কিছুই পরপর তোমাদেরকে জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো বাঁদিকে রয়েছে হোয়াটস নিউ সেকশন। এখানে তোমাদের স্ক্রল ডাউন করে নিচে ভিউ অল অপশানটায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে তোমাদের পরপর সমস্ত নোটিশগুলো দেওয়া আছে। এখানে তোমরা ডান দিকে ক্লিক করে অফিসিয়াল নোটিশগুলো ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ প্রথম নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গল, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে। ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট বলা হয়েছে schedule of forthcoming second phase of practical test, screening test part 2 for recruitment to the post of instructor in different trades at government ITIs under administrative control of Directorate of Industrial Training under the Technical Education Training and Skill Development Department, Government of West Bengal. Advertisement নাম্বারটা এখানে মেনশন করা আছে। তো এখানে বলা হচ্ছে তোমাদের ডেট এবং তারপরে ট্রেডের নাম। তো এখানে বলা হচ্ছে 22/3/2025 তারিখে, অর্থাৎ 22শে মার্চ 2025 তারিখে তোমাদের draftsman, civil, machinist, mechanic, motor vehicle, plumber, surveyor, welder এবং সেই সঙ্গে বলা হয়েছে RAC trade, এইসব ট্রেডের তোমাদের এখানে স্ক্রিনিং টেস্ট নেওয়া হবে। আর 23শে মার্চের জন্য বলা হয়েছে 23শে মার্চে electronics mechanic, mechanic diesel, mechanic motor vehicle, surveyor, turner, welder, carpenter এইসব ট্রেডের স্ক্রিনিং টেস্ট নেওয়া হবে। ঠিক আছে, এখানে তোমাদের ওয়েবসাইটে কিন্তু লিস্টও দেওয়া হয়েছে। এরপরে দেখো বলা হয়েছে candidates are requested to download the e admit card for the said practical test from the commission's website psc.wb.gov.in on and from the 30th March 2025। তো বলা হচ্ছে এই প্র্যাকটিক্যাল টেস্টের অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে পিএসসির এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আগামী 13ই মার্চ 2025 থেকে। ঠিক আছে, এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু লিস্ট দেওয়া হয়েছে কারা কারা এখানে প্র্যাকটিক্যাল টেস্টের জন্য যোগ্য, তারা এখানে লিস্ট কিন্তু ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। আচ্ছা, এরপরে দেখো এখানে তোমাদের ডেট দেওয়া আছে 8/3/2025, আজকের date, Kolkata, by order of the commission assistant secretary.
এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে, তোমাদের প্র্যাকটিক্যাল টেস্টের দিন তোমরা তোমাদের একটা ফটো আইডেন্টিটি কার্ড নিয়ে যাবে, প্যান কার্ড বা আধার কার্ড বা ভোটার আইডি কার্ড যে কোনো একটা, সাথে তোমাদের দু কপি ফটো নিয়ে যাবে, ঠিক আছে? একই সঙ্গে তোমাদের অ্যাডমিট কার্ডটা প্রিন্ট আউট করে নিয়ে যাবে। এরপরে দেখো দ্বিতীয় নোটিশ, তোমাদের এখানে বলা হয়েছে Public Service Commission West Bengal important announcement, schedule of forthcoming interviews। তো এখানে তোমাদের বেশ কিছু ইন্টারভিউ ডেট পাবলিশ হয়েছে। এখানে বাঁদিকে অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে, তারপরে তোমাদের পোস্টের নাম, তারপরে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড ডেট এবং ওয়েবসাইট এবং ইন্টারভিউ ডেটটা মেনশন করা আছে। তো এখানে পোস্টের নাম বলা হয়েছে Laboratory Assistant in Instrumentation Technology in Government Polytechnics West Bengal in the Directorate of Technical Education and Training West Bengal under the Technical Education Training and Skill Development Department, Government of West Bengal। এখানে তোমাদের ওয়েবসাইটে বলা হচ্ছে https://psc.wb.gov.in। এই ওয়েবসাইট থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে আগামী 28শে মার্চ 2025 থেকে। আর ইন্টারভিউ ডেট তোমাদের বলা হয়েছে 7ই এপ্রিল 2025 তোমাদের ইন্টারভিউ রয়েছে, ঠিক আছে, এই পোস্টে। তারপরে বলা হচ্ছে তোমাদের Workshop Instructor, Instructor in the trade discipline of Electronics and Telecommunication Engineering in the Government Polytechnics WB, ঠিক আছে? তো এই পোস্টে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে বলা হয়েছে 9 এপ্রিল, 11 এপ্রিল, 16 এপ্রিল, 17 এপ্রিল, 21শে এপ্রিল, 22শে এপ্রিল, 23শে এপ্রিল, 24শে এপ্রিল 2025, ঠিক আছে? এই ডেটগুলোই তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। আর তোমাদের ইন্টারভিউ অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে আগামী 2nd April 2025 থেকে এই ওয়েবসাইটের মাধ্যমে https://psc.wb.gov.in থেকে। পরবর্তী পোস্ট বলা হয়েছে Workshop Instructor, Instructor in the trade discipline of Electrical Engineering in Government Polytechnics WB। এই পোস্টের অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে আগামী 28শে এপ্রিল 2025 থেকে এই ওয়েবসাইটের মাধ্যমে https://psc.wb.gov.in থেকে। তোমাদের ইন্টারভিউ ডেটগুলো বলা হয়েছে 5, 6, 7, 8, 13, 14, 15, 16ই মে, ঠিক আছে? তো মে মাসের এই ডেটগুলোই তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। এছাড়া এখানে বলা হয়েছে কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের ইন্টারভিউ লিস্ট অ্যাভেলেবেল রয়েছে। একই সঙ্গে তোমাদের এখানে বলা হচ্ছে তো ইন্টারভিউর দিন তোমাদের সমস্ত ডকুমেন্ট নিয়ে যাবে অরিজিনাল, সেই সঙ্গে তোমাদের বলা হয়েছে যে তোমাদের দু কপি ফটো নিয়ে যাবে তোমাদের, ঠিক আছে? একই সঙ্গে তোমাদের এখানে বলা হচ্ছে সমস্ত ডকুমেন্টের সেলফ অ্যাটেস্টেড জেরক্স কপি কিন্তু নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট 8ই মার্চ 2025, কলকাতায়, by order of the Commission Assistant Secretary, okay. এরপর দেখো পরবর্তী নোটিশ, তোমাদের এখানে বলা হচ্ছে Public Service Commission West Bengal, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে, Junior Engineer Civil Mechanical Electrical Recruitment Examination 2022, advertisement number 9/2022, important announcement। এখানে তোমাদের বাঁদিকে নোটিশ নাম্বারটা দেওয়া আছে, ডেটও মেনশন করা আছে। এখানে বলা হয়েছে ফেজ 6-এ তোমাদের যে ইন্টারভিউ নেওয়া হবে সেই ইন্টারভিউ তোমাদের বলা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার ব্রাঞ্চের জন্য নেওয়া হবে এবং তোমাদের দুটি বোর্ডের মাধ্যমে নেওয়া হবে। বোর্ড ওয়ানের ইন্টারভিউ শুরু হচ্ছে 18ই মার্চ 2025 থেকে, আর বোর্ড টু এর ইন্টারভিউ শুরু হচ্ছে 2nd April 2025 থেকে, ঠিক আছে? বলা হয়েছে কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট https://psc.wb.gov.in তোমাদের কিন্তু ইন্টারভিউ লিস্ট পাবলিশ করা হয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিও তোমাদের কার কোন ডেটে ইন্টারভিউ রয়েছে, কোন সময় ইন্টারভিউ রয়েছে, ঠিক আছে? তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ ইন্টারভিউ শিডিউল ওপেন করলাম। দেখো বলা হয়েছে Public Service Commission West Bengal, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে, বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে। বলা হচ্ছে ইন্টারভিউ শিডিউল ফেজ 6। তো এখানে তোমাদের 6 ফেজ অর্থাৎ লাস্ট ফেজের ইন্টারভিউ শিডিউল দেওয়া আছে সিভিল ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চের জন্য। তো এখানে তোমাদের বোর্ড ভিত্তিক কিন্তু এখানে শিডিউল দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নিও। তোমাদের এই পিডিএফটার মধ্যে মোট 17টা পেজ রয়েছে, তো এখান থেকে তোমরা দেখে নিও তোমাদের কার কোন ডেটে এবং কোন সময় ইন্টারভিউ রয়েছে, ওকে।